আসসালামু আলাইকুম সবাইকে। আমের ঝুড়ি আচারটা মোটামুটি আমরা অনেকেই অনেক খুব পছন্দ করি, আর সবাই কিন্তু একই রকমভাবে কিন্তু এই ঝুড়ি আচারটা কিন্তু তৈরি করি না। এক একজন এক এক রকম করে তৈরি করতে পছন্দ করে, বা আমি আমার মতো করে তৈরি করতে পছন্দ করি। তবে এই আচারের রেসিপিটি আমি আমার আম্মুর কাছে শিখেছি। তো আম্মুর কাছ থেকে শেখা রেসিপিটি আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। তো আমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। তো ওই ফাঁকে আমার যে ভাবি থাকে একটা বাসা, আমি আগের ভিডিওতে আপনাদেরকে সাথে শেয়ার করেছিলাম, আমার বাসায় এক ভাবি থাকে। তো ওই ভাবি প্রায় আমি রান্না করার সময় বা যে কোনো কাজ করার সময় এসে দাঁড়িয়ে থাকে। তো ওই ভাবি আমাকে প্রশ্ন করছিল যে এটাতে আজকে কি আচার দিবা। তো ওই ভাবিকে আমি বলছিলাম যে আমার আম্মুর কাছে আমি ছোটোবেলায় এই আচারটা শিখেছিলাম, আর এই আচারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ওই আচারটাই আজকে আমি এখানে তৈরি করব। তো ভাবি বলছিল যে তোমার আম্মু মনে হয় অনেক আচার তৈরি করতে পারে। তো আমি ওই ভাবিকে বলছিলাম যে হ্যাঁ, আমার আম্মু অনেক রকমের আচার তৈরি করতো, আমি ছোটোবেলা দেখেছি। তো সেখান থেকে কিছু কিছু আচারের রেসিপিটা আমি এখন আম্মুর কাছ থেকে নতুন করে আবার শিখছি। তো সেটা দিয়ে আমি এখন মাঝে মাঝে আচার তৈরি করি। আমার কর্তামশাই আবার আচারটা অনেক বেশি পছন্দ করে খিচুড়ি দিয়ে খেতে, তো তার জন্য আমি এখান প্রায় আচারটা তৈরি করি। তো সবসময় ওর পছন্দের আচারগুলোই তৈরি করি। তো আজকের এই আচারটা হচ্ছে আমার পছন্দের, আর মায়ের কাছে শেখা রেসিপি তো অবশ্যই ভালো হবে, আপনারা অবশ্যই জানেন। তো ওই ভাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আমার আচার বানানোটা। তো ওনাকে আমি আচারটা তৈরি করার পর খাইয়েছিলাম, খেয়ে উনি অনেক খুশি হয়েছে। এবং ওনাকে আমি প্রশ্ন করেছিলাম, ভাবি বলেন তো এখানে কি মিসিং, মানে এখানে আমার কি দেয়া হয়নি এই আচারে? তো ভাবি বলল যে তুমি তো সবই দিছো, আর আচারটা তো অনেক ভালো হয়েছে, তোমার মা তো অনেক ভালো আচার বানাতে পারে। তো আমি বললাম হ্যাঁ, আমার আম্মু অনেক রকমের আচার বানাতে পারে। তো আচারটা তৈরি করে তারপরে হাজব্যান্ডকে দিলাম। তো হাজব্যান্ডও খাওয়ার পরে বলছিল যে আচার সব ঠিক আছে বা আচারটা অনেক ভালো হয়েছে, কিন্তু কি যেন দেওনি। তো আমি হাজব্যান্ডকে বলছিলাম যে এখানে কি দেই নেই একটু বলেন তো। তো হাজব্যান্ড বলছিল যে কিছু একটা দেও না, এটা বুঝতে পারতাছি, কিন্তু বলতে পারতাছি না যে কি দেও নাই। তো আচারটা আমি আসলে কি, এই আচারটা আমি যে জিনিসটা এখানে মিসিং মানে দেইনি, ওইটার কারণেই আচারটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো সে কারণে ওই জিনিসটা এখানে আচারে আমি ব্যবহার করিনি। আর কি জিনিসটা আমি এখানে ব্যবহার করিনি আপনারা যদি বলতে পারেন তাহলে আমি মনে করব যে আপনারা আমার পুরো ভিডিওটা দেখেছেন আর সে কারণে বুঝতে পেরেছেন যে এখানে আমার কোন জিনিসটা মিসিং ছিল বা আমি কি ব্যবহার করিনি এখানে। তো আচারটা মোটামুটি অনেকটাই ভালো হয়েছিল, আর যেহেতু আমি নিজে তৈরি করেছি, আর এই আচারটা আমি অন্যভাবেও তৈরি করে আমার আম্মু, তো দুই রকমভাবে তৈরি করে। তো সেখান থেকে একটি রেসিপি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আরও একটি এরকম আচার আমার আম্মুর কাছে আমি শিখেছি, ওই আচারটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ওই আচারটা আবার আমি এমনিতেই খালি খেতে পছন্দ করি, তো ওই আচারটাও আপনাদের মাঝে আমি শেয়ার করব ইনশাল্লাহ। তো আজকের এই রেসিপিতে আমি একটা জিনিস এখানে মিসিং ছিল, সেটা আমি ব্যবহার করিনি। তো সেটা হচ্ছে কি, এখনই আমি আপনাদেরকে বলে দিব।
আর অবশ্যই আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, আর দেখলে বুঝতে পারবেন এখানে কোন জিনিসটা ব্যবহার করিনি। তো এখানে আমি কিন্তু সত্যি ব্যবহার করিনি একটা জিনিস, কিন্তু আমার হাজব্যান্ডে বলতেই পারেনি যে আমি কি জিনিসটা ব্যবহার করিনি। এখানে হাজব্যান্ডকে আমি একটু মজা করছিলাম, বলো। তো হাজব্যান্ড বলছিল না বলতে পারছি না, তুমিই বলো। তখন ওকে আমি বলছিলাম যে এখানে আমি পাঁচফোড়নটা ব্যবহার করিনি। তো হাজব্যান্ড বলছিল ও এর জন্যই তো আমি বলতে পারছিলাম না যে তুমি এখানে কি মিসিং করেছো। তো সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।